স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সমন্বয়কদের সব কুকর্ম ফাঁস। এরপর দেখবেন এনসিপি নিষিদ্ধ করে দিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সেনাপ্রধানের নির্দেশে যে কোনো মুহূর্তে পদত্যাগ করতে পারে ডক্টর ইউনূস। বিদেশিদের সঙ্গে গোপন চুক্তি করার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয়নি, বললেন রিজভী ডক্টর ইউনূসকে। নির্বাচনে কোনো দলকে সাহায্য করতে পারবেন না, বললেন সিইসি। বিএনপির পাদে পা দিয়েছে ডক্টর ইউনূস, বললেন জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম। এবং সর্বশেষ দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ঢুকতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, চলতি নভেম্বরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে তিপ্পান্ন জন মানুষের মৃত্যু হয়েছে। সারা দেশে ডেঙ্গু, চিকুনগুনিয়া ভয়ঙ্কর আকার ধারণ করেছে। ডেঙ্গু নিয়ন্ত্রণে আপনার সরকার কী ব্যবস্থা নিয়েছে? আপনার সরকার এসব দিকে নজর না দিয়ে শেখ হাসিনার মতো গোপন চুক্তি করেছে। বিদেশিদের সঙ্গে গোপনে চুক্তি করার জন্য তো আপনাকে ক্ষমতায় বসানো হয়নি। আজ রোববার পটুয়াখালীর এক অসচ্ছল পরিবারকে আর্থিক সহায়তা দিতে গিয়ে সাংবাদিকদের এ কথা বলেন রুহুল কবির রিজভী। এ সময় প্রধান উপদেষ্টার সমালোচনা করে তিনি বললেন, মানুষ বাঁচতে চায়, দুবেলা খাবারের নিশ্চয়তা চায়, আপনার সেদিকে নজর নেই, বাজার নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ নেই, কৃষকেরা মাটির সঙ্গে মিশে যাচ্ছে, কেউ চাল কিনলে আলু কিনতে পারছে না, নিম্ন আয়ের মানুষ ও কৃষি কৃষককে বাঁচিয়ে জনবান্ধব সরকারের পরিচয় দিন। রুহুল কবির রিজভী বললেন, অতীতের ভুলগুলো সংশোধন করে দেশের সামনের নতুন পথ তৈরির সুযোগ এসেছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে জনগণের প্রত্যাশা পূরণ করার সুযোগ এসেছে। অন্তর্বর্তী সরকারের প্রত্যাশা অনুযায়ী কাজ করছে না উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের বিদ্যুৎ কোম্পানি আদানির সঙ্গে চুক্তি করেছিলেন, ভারত যাতে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখে। শেখ হাসিনা দেশের স্বার্থে কোনো চুক্তি করেননি। শেখ হাসিনার ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতের সঙ্গে বহু গোপন চুক্তি করেছেন। এখন দেখি ডক্টর ইউনূস সাহেবের আমল, দেশের স্বার্থে বিদেশি কোম্পানির সঙ্গে অবশ্য চুক্তি হবে, কিন্তু দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তাকে দুর্বল করে দিতে তো কোনো চুক্তি হতে পারে না। এ প্রসঙ্গে বিএনপির এই নেতা আরও বলেন, এখন শোনা যাচ্ছে চট্টগ্রাম বন্দর নাকি বিদেশি কোম্পানির হাতে দেওয়া হয়েছে, তাহলে কাদের সঙ্গে চুক্তি করেছেন, কীভাবে শর্তগুলো করা হয়েছে, এগুলো দেশের মানুষের অবশ্যই জানার অধিকার আছে। এইসব তৎকালীন সরকার শেখ হাসিনা গোপনে গোপনে করতেন। এইসব গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর, নদী বন্দর যদি বিদেশিদের হাতে চলে যায়, তাহলে তো দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে রিজভী বললেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, গোপনে চুক্তি করা নয়। আপনি এসব বিষয়ে নজর দিন। দেশের জনগণ এসব আর ভালোভাবে গ্রহণ করছে না। কেন দেশ এই সমস্ত ঘটনাগুলো ঘটছে, কেন এই দেশে এই ঘটনাগুলো ঘটছে, এসব বিষয় নিয়ে কিন্তু এখনও মানুষের মনে নানা প্রশ্ন উঠছে। বিএনপির এই নেতারা জানান, পটুয়াখালীর সদর উপজেলার এক গ্রামে অসচ্ছল আব্দুল গনি জমাদ্দার ও তার স্ত্রী মমতাজ বেগম দীর্ঘদিন ধরে অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছিলেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে আসে। এরপর অসচ্ছল ওই পরিবারকে পাশে দাঁড়াতে রুহুল কবির রিজভীকে পটুয়াখালীতে পাঠান। এ সময় রিজভীর সঙ্গে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান, জেলা বিএনপির সভাপতি স্নেহ শঙ্কর। অপরদিকে প্রধান নির্বাচন commissioner C E C M S Nasir Uddin বললেন, নির্বাচন কমিশন কারো পক্ষে কাজ করবে না। দেশের প্রচলিত আইন বিধি বিধান অনুযায়ী যা করা তা করা হবে। এ এম এস নাসির উদ্দিন বললেন, অনেকে মনে করেন আমার পক্ষে কাজ করলে উনি নিরপেক্ষ, কিন্তু আমরা কারো পক্ষে কাজ করতে পারবো না, এটা পরিষ্কার করে বলে দিচ্ছি, কারো পক্ষে কাজ করতে পারবো না। আমাদের বিবেক দেশের প্রচলিত আইন বিধিবিধান যা বলে সেটাই মেনে চলবো ইনশাল্লাহ। আজ রোববার বিকেলের রাজধানীর আগারগাঁওয়ের নিচ নির্বাচন ভবনের কমিশনে আয়োজিত সংলাপে দ্বিতীয় পর্বের সূচনা বক্তব্যে সিইসি এ কথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আজ থেকে আলোচনা শুরু করেছে ইসি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির এই আলোচনার উদ্দেশ্য সম্পর্কে এ এম এস নাসির উদ্দিন বলেন, ইসি নির্বাচনী আচরণবিধি পরিপালনের দলগুলোর সহযোগিতা চাওয়াটা একটা বড় উদ্দেশ্য। নির্বাচনের সময় আচরণবিধিটাই প্রকৃতপক্ষে মূল আইন, যেটা কাজে লাগে। এটা পরিপালনের উপর একটা সুন্দর সুন্দরভাবে নির্বাচন হবে। দ্বিতীয় কারণ, সার্বিকভাবে একটি গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চাওয়া। এ এম এম নাসির উদ্দিন বলেন, আমরা যখন শপথ নিয়েছি সেদিন থেকে একটা ওয়াদা নিয়ে আছি। আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে একটা সুন্দর, গ্রহণযোগ্য, নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দেওয়া জাতিকে। এটা আমাদের কমিটমেন্ট টু the nation, জাতির কাছে অঙ্গীকার। রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা করে তাহলে আচরণবিধি নিয়ে আমাদের বেশি মাথা ঘামাতে হবে না, আমাদের তেমন জোরাজুরি করতে হবে না, আইনের প্রয়োগ করতে হবে না, স্বয়ংক্রিয়ভাবে এটি পরিপালন হয়ে যায়। কিন্তু আমাদের বিগত এক এক দেড় দশকের অভিজ্ঞতায় দেখা গেছে এই ক্ষেত্রে বিশাল রকমের ঘাটতি রয়েছে। আসন্ন নির্বাচনে চ্যালেঞ্জিং কি সে বিষয়ে নির্বাচন প্রধান কমিশনার এম এম নাসির উদ্দিন বলেন, সর্বশেষ বড় চ্যালেঞ্জ যেটা আমাদের সামনে উপস্থিত হয়েছে সেটা হলো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অপতথ্য, ভুল তথ্য ছড়ানো মোকাবেলা করা আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
আসন্ন নির্বাচনে চ্যালেঞ্জ কি সে বিষয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আমাদের সামনে উপস্থিত হয়েছে সেটা হলো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে অপতথ্য, ভুল তথ্য ছড়ানো। এগুলো মোকাবেলা করে আমাদের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার অতিরিক্ত অনেক কাজ ইসির ঘাড়ে এসেছে বলে উল্লেখ করেন সিইসি। এগুলো হলো প্রবাসীদের ভোটের ব্যবস্থা করা, নির্বাচনী প্রক্রিয়ায় জড়িত ব্যক্তিদের ভোটের ব্যবস্থা করা, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আসনের বাইরে কর্মকর্তা থাকেন তাদের জন্য ভোটের ব্যবস্থা করা, জেলখানার কয়েদিদের জন্য ভোটের ব্যবস্থা করা ইত্যাদি। এত দেরিতে কেন কমিশন আলোচনার আয়োজন করলো সে প্রসঙ্গে এম এম নাসির উদ্দিন বলেন, সংস্কার কমিশন নির্বাচন কমিশন পক্ষ থেকে অনেক কাজ করে দিয়েছে। রাজনৈতিক দলসহ বিভিন্ন অংশীজনের সঙ্গে তারা আলোচনা করেছে, এর এর তার মাধ্যমে তারা ইসির কিছু কাজ হালকা করে তুলেছে। রাজনৈতিক নেতারা ঐক্যমত কমিশনের আলোচনায় ব্যস্ত ছিলেন, নির্বাচন কমিশনও বিভিন্ন রকমের কাজের চাপে ছিল। সব মিলিয়ে এই কাজ একটু দেরিতে শুরু হয়েছে বলে এত অসুবিধা হবে না বলেও তিনি মনে করেন। সর্বশেষ জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য যে গণভোট হবে সেখানে তার দলসহ আট দল সংস্কারের পক্ষে হ্যাঁ বলবে। জনগণকে গণভোটে হ্যাঁ বলার জন্য উদ্বুদ্ধ করা হবে। আজ রোববার দুপুরে রাজধানী মগবাজারে জামায়াত কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আল ফাহাদ মিলনায়তনে এক যৌথ সংবাদ সম্মেলনে মিয়া গোলাম পরোয়ার এ কথা বলেন। দেশে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আন্দোলনরত আট দল এবং যৌথ সংবাদ সম্মেলন করে। এর আগের বেলায় এগারোটায় আল ফালাহ মিলনায়তনে আট দলের শীর্ষ নেতারা বৈঠকে বসেন। এরপর সংবাদ সম্মেলন করে বলা হয়। সংবাদ সম্মেলনে গোলাম মিয়া পরোয়ার বলেন, আট দল শুরু থেকে সংস্কারের পক্ষে, কিন্তু গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারের অনেক বিষয়ে একটি দল বিরোধিতা করছে। তাই জাতিকে সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে সবাইকে, অর্থাৎ সব দলকে।